আজকেও রেডি হয়ে পিয়ার আনবক্সিং করতে চলে আসলাম। আজকে একটা ছোট্ট বোন আমার জন্য পিয়ার পাঠাইছে, আমি আগেই খুলছি। সুন্দর একটা চিঠি লিখছে, সেটা হচ্ছে তিশা আপু, ছোট বোনের পক্ষ থেকে সামান্য উপহার তোমার জন্য, কুটু আলিশার জন্য অনেক ভালোবাসা। আমি দেখিও কি গিফট পাঠাইছে। স্টুডেন্ট অনেক আপুরাই কিন্তু আমাকে নক করো পিয়ার পাঠানোর জন্য। আমি কিন্তু শুধুমাত্র স্টুডেন্টদের পিয়ারই একসেপ্ট করি, যেটা হচ্ছে উইদাউট পেমেন্টে, কারণ ছোট ছোট মানুষ, ছোট ছোট ওরা উদ্যোক্তা, ওদের থেকে আর কি পেমেন্ট আমি নিব। তো সেই ক্ষেত্রে দেখা যায়, দেখো এখানেও পাঠাইছে কিন্তু ফার্স্ট এ একটা চুড়ি, কিন্তু খুব সুন্দর, ওর হাতে ফিনিশিং ভালো আছে, ছোট মানুষ লেগে থাকলে আরো সুন্দর করতে পারবে। এই একটা, এটা মেবি একটা সেট, এটার কালারটা সুন্দর লাগতেছে অনেক বেশি। এই যে দেখো, আমি তো অন্য চুড়ি পরে আছি, তাও তোমরা জাস্ট এতটুকু দেখো। এই যে তারপরে নেক্সট হচ্ছে আমি আরেকটা যেটা আছে ওইটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ব্লু কালার, এটাও কিন্তু খুব সুন্দর। তো তোমরা কিন্তু চাইলে ওর পেজ থেকে নিতে পারো। ওর পেজটা হচ্ছে আমি মেনশন করে দিছি, আর স্ক্রিনেও দেওয়া আছে। তো হ্যান্ডমেড চুড়ি এখন এত অ্যাভেলেবেল এই বিজনেসটা, আর আমাকে সবাই এত রিকোয়েস্ট করো, এই জন্য কিন্তু আমি হচ্ছে তোমাদের পিয়ার একসেপ্ট করি। তো তোমরা চাইলে কিন্তু ছোট বোনটার পাশে থাকতে পারো সবাই। Thank you. আর আমি সুন্দর করে রেডি হয়েছি আমার এই শাড়ির শুটের জন্য আজকে। এটা কিন্তু আমার পেজ সিল্কি হ্যাভেনের, সবাই এই শাড়ি ব্লাউজ নেওয়ার জন্য অবশ্যই সিল্কি হ্যাভেনে নক করবা। আল্লাহ হাফেজ।
আমার পরা এই টু পিসটা কিন্তু এত বেশি সুন্দর, আর এই টু পিসটা কিন্তু পেয়ে যাওয়া মাত্র 899 টাকায়। দেখো আমি পেজটা মেনশন করে দিছি, তোমরা কিন্তু চাইলে অর্ডার করতে পারো। এমন এটা কিন্তু আরো অনেক কালার আছে, ওদের পেজ ভিজিট করলেই পারবে। এই কালারফুল ড্রেসটা কিন্তু গরমের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, যেটা তোমরা পেয়ে যাওয়া মাত্র 650 টাকায়। আমি কিন্তু পেজটা মেনশন করে দিছি, তোমরা কিন্তু চাইলে এই টু পিসটা অর্ডার করতে পারো। আরও অনেক কালেকশন আছে, ওদের পেজটা ভিজিট করলেই দেখতে পারবে।